তো এখন আমরা ডিসকাস করব যে ট্রেনিংয়ে কি শেখানো হয় আর কিভাবে আমরা ট্রেনিং দিয়ে থাকি। তো ট্রেনিংয়ে আমরা জেনারেলি থিওরি ক্লাস থাকে বেশ কিছু, কিভাবে ইপক্সি বানানো হয় বা কোন কোন প্রসেসে আমরা কাজ করি, টুলস নলেজ, কিভাবে কোন কোন নাম আছে, কি কি নাম আছে, কোন কোন রেটে কিনতে পাওয়া যায় বিভিন্ন অ্যাপ্লিকেশান টুলস। প্লাস আমরা থিওরিক্যালি বোঝাই যে কোন কোন লেয়ারে কাজ করা হবে, কত কত পার লেয়ারে কত এমএম, কত মেটেরিয়ালস লাগবে, তো কত এমএম এ কত মেটেরিয়াল, প্লাস কোন কত এমএম টুলস ইউজ হবে, এই সমস্ত কিছু আমরা ট্রেনিংয়েতে ডিসকাস করি বা ফিজিক্যালি ওয়ার্কের মাধ্যমে ট্রেনিং করাই, প্লাস থিওরিক্যালও আমরা নোট করাই। হচ্ছে এস্টিমেশন ক্যালকুলেট করা, যে একটা ফ্লোরিংয়ে কত এমএম দিলে কত মেটেরিয়ালস প্রয়োজন বা কীভাবে এস্টিমেশন বেরোবে, এই জিনিসগুলো আমরা ট্রেনিংয়ের মাধ্যমে তুলে ধরছি। প্লাস হচ্ছে কিভাবে ক্লায়েন্টকে কনভিন্স করবেন যে এই জিনিসটা ভালো কি খারাপ, হ্যাঁ কীভাবে ক্লায়েন্ট কনভার্ট হবে, সেই জিনিসগুলোকে আমরা ট্রেনিংয়ের মাধ্যমে তুলে ধরছি। কারণ এটা একটা নতুন সাবজেক্ট, অনেকেই জানেন না যে এটা ভালো কি খারাপ। তো কাস্টমারের কাছে জিনিসটাকে তুলে ধরা অনেক ইম্পর্টেন্ট বিষয়। সাপোজ এই যে রিপলিশিং সিস্টেম, অনেকেই জানেন না রিপলিশিং সিস্টেম, রিকোটিং সিস্টেম, এই জিনিসগুলোকে তুলে ধরা। তো আমরা আমাদের YouTube চ্যানেলেও দিয়েছি যে ইপক্সির ভালো খারাপ দিকগুলো বা এর কী কী বেনিফিট আছে, এই ভিডিও দেখে নিতে পারেন। তো এরপরে হচ্ছে আমরা মেটেরিয়াল সাপ্লাই, কিভাবে মেটেরিয়ালস আমাদের কাছে পাবেন বা কোন কোন এরিয়াতে আমরা সাপ্লাই দেবো বা কী কী দাম আছে এর, হ্যাঁ, বা আমাদের এই মেটেরিয়ালস ইউজ করলে কত এমএম এ কত খরচ বা পার লেয়ারে কত খরচ, কতগুলো লেয়ারে কোন রেটের এপক্সি ফ্লোরিং কতগুলো লেয়ারে কমপ্লিট করবেন, সেটাও এখানে আমরা শেখাচ্ছি। এছাড়াও বিভিন্ন বা ধরুন ওয়ার্ক ধরতে গেলে বিভিন্ন ধরনের ফ্লোরিং ওয়ার্ক থাকছে এখানে, কাউন্টার টপ থাকছে, বিভিন্ন ধরনের নিত্য নতুন যে সাবজেক্ট আসছে, এই সমস্ত কিছু আমরা এখানে ট্রেনিং দিচ্ছি। যে যেটা সিলেক্ট করবেন সেভাবে ট্রেনিং নিতে পারেন। তো আমাদের সেশন সিক্স স্টার্ট হচ্ছে, সেশন সিক্সের আমাদের অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে। আপনারা যারা ইপক্সির ট্রেনিং নিতে চান বা বিভিন্ন ইপক্সি ওয়ার্কের ট্রেনিং নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের contact number nine five six four six five seven nine four three, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অ্যাড্রেস কলকাতা নিউ টাউন। এখানে আমাদের থাকার সুব্যবস্থা রয়েছে, বাট খাওয়া দাওয়া নিজেকে করে নিতে হবে হোটেলেতে। তো আপনারা যারা দূর থেকে আসবেন, যে স্টুডেন্ট আসবেন, এখানে থাকার কোনো রকম অসুবিধা হবে না। আর এখানে আমাদের যারা শিখতে আসেন খুবই আনন্দের সঙ্গে এপক্সি শেখেন, থাকারও কোনো রকম কোনো অসুবিধা হয় না। নিজেদের মধ্যে একটা আলাদা ফ্রেন্ডশিপ, একটা আলাদা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে যায়, খুবই ভালো লাগবে। ফ্রেশ একটা আমাদের এখানে এনভায়রনমেন্ট, প্রাকৃতিক এনভায়রনমেন্ট। এখানে এসে থেকে কাজ করতে অনেকেই সুনাম করে গেছেন যে সত্যিই স্যার এখানে এসে খুবই ভালো লাগলো, মনে হলো আমি একটা ট্যুরে এসেছি, একটা জায়গায় ঘুরতে এসেছি, মনে হচ্ছে না আমি কাজ করছি বা কাজ শিখতে এসেছি, মনে হচ্ছে একটা আলাদা জায়গায়। প্লাস আমরা যে ট্রেনিং করাই খুবই আনন্দের সঙ্গে, একদম স্ট্রেসফুল ট্রেনিং আমরা দিই না।
খুবই ইজিলি একদম ক্যাজুয়ালি বুঝিয়ে, যেটা টেকনিক্যালি যারা বুঝতে পারবে না সেখানে আমরা একদম ক্যাজুয়ালি বুঝিয়ে বলি। তো সেখানে আমাদের স্টুডেন্টদেরকে বুঝতে একদম ইজি হয়। বিভিন্ন রেগুলার এক্সাম্পল ইউজ করে আমরা বোঝাই। অনেকে টেকনিক্যাল ভাষা বুঝতে পারে না। এরপরে অনেকের কোশ্চেন আছে যে এর জন্য পড়াশোনা কত লাগবে বা এর জন্য কোনো সার্টিফিকেট লাগবে কি না। তো এখানে কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই, আপনারা চাইলেও এডুকেটেড পার্সনটাও আসতে পারবেন, নন এডুকেটেড পার্সনটাও এই কাজ শিখতে পারবেন। যে কোনো পার্সন এই কাজ শিখতে পারেন, এজের কোনো লিমিট নেই, মেল ফিমেল উভয়ই কাজ শিখতে পারেন। এখানে অনেক ফিমেলও কাজ শেখেন। এতটাও হার্ডওয়ার্ক না যে কোনো ফিমেল কাজ করতে পারবে না বা কোনো সফট ওয়ার্কার কাজ করতে পারবে না, এতটাও হার্ডওয়ার্ক না। আপনারা চাইলে শিখে নতুন একটা বিজনেস শুরু করতে পারেন, একদম ইউনিক একটা বিজনেস, আর ভালো পরিমাণে একটা অর্থ উপার্জন এখানে একটা এই কাজ শিখে করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।